আসসালামু আলাইকুম, আপনাদের মাঝে আর একটা নতুন ভিডিও নিয়ে আসলাম। ভিডিওটা ভালো লাগলে like, subscribe, comment করে যাবেন, আর পুরা ভিডিওটা ধৈর্য সহকারে দেখবেন। তো আজকে কথা বলবো ফ্রি ভিসা নিয়ে। ফ্রি ভিসা নিয়ে অনেক কথাই বলছি, আজকে আর একটু ভিন্ন ধরনের কথা বলবো। কি জন্য ভাই, যদি মালদ্বীপ আসতে চান, ফ্রি ভিসায় আসলে টাকা কম লাগে, কিন্তু ফ্রি ভিসায় কিছু কিছু কাজ আছে, কিছু কিছু বিষয় আছে, ওইটা যদি ফলো করে আসতে পারেন তো আপনাদের জন্য ভালো। তো ওই বিষয়টাই কথা বলবো। ফ্রি ভিসায় আসেন, সমস্যা নাই। ফ্রি ভিসায় যদি আপনি মালদ্বীপ আগে কাজ করা থাকে, তাহলে আপনার ভাষা জানা থাকে, ওইটার সুবিধা হবো। আমি সব ভিডিওতেই বলি। তো ফ্রি ভিসায় আইসা যে কোনো কোম্পানিতে ঢুকতে পারবেন। অনেকেই বলে, ভাই আমি ফ্রি ভিসায় যাই কি কোম্পানিতে ঢুকতে পারবো না, কোম্পানিতে ঢুকে কি কাজ করতে পারবো না? হ্যাঁ, পারবেন, কোম্পানিতে ঢুকে কাজ করতে পারবেন, কিন্তু ভাই লোক থাকা লাগবে। আপনার যদি লোক থাকে, আপনি জেনে শুনে যাবেন, আপনাকে তো নেবে না। আপনার লোক থাকলে আপনি লোকে অফিসে নিয়ে যাব কি আপনার দালালে অফিসে নিয়ে যায় যদি কোম্পানিতে ঢুকিয়ে দেয়, তাহলে আপনার কাজ দেবো কি এটি। আর কিছু কিছু আমিল্লা কাজ আছে, ওইগুনা বাংলাদেশি লোক আছে, বাংলাদেশি লোকে কন্ট্যাক্ট নিয়ে কাজ করায়, তাদের সাথে যদি আপনার আলাপ কথাবার্তা হয় কি আপনার সামনে পড়লো, আপনাকে যদি বলে, তো আপনি কাজ করতে পারবেন। আর মেন বিষয় হলো ভাই, ফ্রি বিষয় আসলে ভাষা জানা থাকলে আমি সবথেকে বেটার মনে করি, সবথেকে ভালো মনে করি। আপনার ভাষা জানা থাকলে আপনি অবশ্যই 10 টাকা বেশি কামাইতে পারবেন, আপনি টেনশন মুক্ত থাকবো, আপনার কোনো টেনশন করা লাগবে না। আর ফ্রি ভিসা যারাই আসবেন, আমি বেশিরভাগই মনে করি যে আপনাদের নিজস্ব লোক থাকলে সবথেকে ভালো হয়। কি জন্য ফ্রি ভিসায় আসলে কিন্তু ভাই বাংলাদেশের চুক্তি কাম বলে, ঠিকা কাম বলে, ওই সিস্টেমই কাম। আপনার এ কাম যদি কোম্পানিতে না ঢুকে যদি বলেন যে না আমি এভাবে কন্ট্যাক্ট নিয়ে নিয়ে কাজ করব, তাহলে ভাই নিজস্ব লোক থাকলে, ভাষা জানা থাকলে সবথেকে ভালো হবে। কি জন্যে আপনি যদি সপ্তাহ কি মাস কি একটা ছোটোখাটো কাম মালে থাকলেন, মালে থেকে যে কোনো টুকটাক কাজ করলেন, দিন হাজিরা কাজ কি মনে করেন যে যেখানে বললো যে ভাই এই কাজটা করে দাও, ভাষা জানা থাকলে আপনি কথা বইলা তারপরে কাজটা দাম মিটিয়ে আপনি কাজ করতে পারবেন। আর ভাষা যদি না জানা থাকে, সে কি বলবে আপনি কি বলবেন, তো আপনার কথা কাজে তার কথা কাজে মিল হবে না, তারপরে আপনাকে কাজে নেবে না কি আপনাকে কাজ কথা বলবে না। কি জন্য আপনি প্রথমে তো ভাষা জানা লাগবে, আর সে কি বললো বুঝতে হবে। তারপরে আপনার যদি ওই টাকা রেটে না বনে কি আপনার কি সমস্যা, সে তারাও তো বলতে হবে যে ভাই এটা আমার টাকা কম হয়ে গেছে কি এই সমস্যা, সে কথা বোঝার পরে সে আপনাকে বলবে। আর এক বিষয় হলো আপনি কাজে গেছেন, আপনাকে নিয়ে গেছে, আপনার যে কোনো জিনিসের দরকার আপনার ভাষা দিয়ে বলা লাগবে। আপনার কথা বুঝিয়ে যদি না বলেন সে বুঝবে কিভাবে, আর আপনাকে হেল্প করবে কিভাবে, কি কোনো জিনিস দিবে কিভাবে। তো আমি সবথেকে বেটার মনে করি ফ্রি ভিসায় আসলে আপনার নিজস্ব লোক থাকলে ভালো হবে। আর ফ্রি ভিসা আইসাও কিন্তু আপনি যে কোনো কোম্পানিতে ঢুকে যেতে পারবেন। অনেকেই মনে করে যে ভাই ফ্রি ভিসায় যাওয়ার পর ফ্রি ভিসায় খরচ কীরকম পড়ে, ফ্রি ভিসা ধাক্কাতে কত টাকা লাগবে। ভাই ফ্রি ভিসায় যদি আসেন আপনাকে ফ্রি ভিসা করে দিলে বছরে ভাই 5,000 টাকার মতো খরচ হয়, কিছু কমই হয়, আমি একটু বেশি বললাম যাতে পারেন আপনারা শুনে যায় না দেখেন। মনে করেন 5,000-এর মতো যায় এক বছর ভিসা তাকে রাখবে, আপনার এক বছরে 5,000 টাকার মতো যাবে, এক বছর কোনো টেনশন থাকবে না। ফের এক বছর বাদে ফের আবার 5,000 টাকা যাবে। তো আর মনে করেন ভিসা লাগাতে মেডিকেল করা লাগে, এই দেশে মেডিকেলের পরে কল ভিসা লাগে। আর ফ্রি ভিসা আসলে আর একটা হইলো আপনি জেনেই কাজ করেন না কেন, আপনি ফ্রি ভিসা থাকলে নিজের টাকা দিয়ে যাওয়া লাগবে, আপ ডাউন টিকিট নিজের, যা খরচ নিজের, আপনি কোম্পানিতে দেখবেন না। যদি কোম্পানির ভিতরে ঢোকেন, আপনি যে কোনো কোম্পানির নামে হয়ে যান তাহলে কোম্পানি দেখবে। ভাইতে ফ্রি ভিসায় গেলে অনেকে বলে যে ভাই ফ্রি ভিসায় গেলে টাকা কত লাগতে পারে? আমি তো জানি ভাই 2 লাখের থেকে 2.5 লাখ। এখন মানুষে কততে নিয়ে আসবে, আপনি কততে আলাপ করবেন এজেন্টের সাথে কি দালালের সাথে, আপনাদের আপনজন থাকলে তাদের সাথে, এটা আপনার ব্যক্তিগত ব্যাপার, ও বিষয়ে আমি কথা বলবো না। কি জন্য আমি তো আর লোক আনতেছি না। তো আপনি যারে দিয়ে আসবেন তার সাথে আলাপ সালাপ করে তারপরে আনবেন। আমি আর কি যেটুকু জানি যে 2 থেকে 2.5 লাখ টাকা লাগে, কি হাইস লাগে 3 লাখ। অনেকে বলে ভাই ফ্রি বিষয় গেলে কি ট্রেডিং করে আসতে হবে? ভাই হ্যাঁ, ফ্রি বিষয় আসেন আর যে কোনো বিষয় আসেন, আপনার যদি ডাইরেক্ট কোম্পানির বিষয় হয়, ফ্রি বিষয় হয়, সবই ট্রেডিং করে আসতে হবে। ট্রেডিং করে আসলে ইমিগ্রেশন বাংলাদেশের ই করে আসলে আপনার সুবিধা হবে, আপনার ভিসাটা অরিজিনাল হবে, আপনার এয়ারপোর্টে আটকাবে না। আর যদি কন্ট্রাক্টে আসেন তাহলে কিন্তু ভাই অনেকেই আছে এয়ারপোর্টে আটকে বাংলাদেশে পাঠিয়ে দেয়, মালদ্বীপ এয়ারপোর্টে থেকে বাড়াই বেড় দেয় না। তো সব থেকে বেটার হবে আমি মনে করি যে না আপনি ট্রেডিং করে ইমিগ্রেশন ফিঙ্গার টিঙ্গার সব কিছু করে আসবেন, ওইটা ভালো হবে। তো আজকে আমি ফ্রি ভিসা সমন্ধে কথা বললাম। যদি ভালো লাগে চ্যানেলটা লাইক সাবস্ক্রাইব কমেন্ট করে যাবেন। পরবর্তী ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ।